চেষ্টা মামলায় আত্মসমর্পণ করতে যাচ্ছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস।
আমি রাজনীতি বুঝি না, করিও না, এমনই একটি তথ্য দিলেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। বৈষম্য বিরোধী আন্দোলনের সময় রাজধানীর ভাটারা থানার করা এনামুল হক নামে এক ব্যক্তিকে হত্যা চেষ্টার মামলায় চিত্রনায়িকা অপু বিশ্বাসের জামিন মঞ্জুর করেছেন আদালত। রোববার ১৩ জুলাই শুনানি শেষে ১০,০০০ টাকা মুচলেকায় ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মোস্তাফিজুর রহমানের জামিন মঞ্জুর করেন ঢালিউড কুইন অপু বিশ্বাসের। এদিন দুপুর ১২টার দিকে চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে এজলাসে উপস্থিত হন ঢালিউড কুইন। এরপর আদালতের এজলাসের পেছনের সারির বেঞ্চে বসেন। শুনানিকালে এজলাসের কাঠগড়ায় দাঁড়িয়েছিলেন অপু বিশ্বাস। এই সময় তার পরনে ছিল লাল বোরখা, মাথায় সাদা হেজাব এবং মুখে কালো মাস্ক দেখা যায়। আদালত থেকে বের হয়ে অপু বিশ্বাস সাংবাদিকদের বলেন, আমি একজন অভিনয় শিল্পী, অভিনয় আমার মূল কাজ। অভিনয়ের জন্য আমি অনেক কিছু করেছি। আমি রাজনীতি বুঝি না, করিও না। আমার আইনজীবীরা আইন বিষয়ে আরও যত্নশীল, তারা এ বিষয়ে কথা বলবেন। অপু বিশ্বাসের আইনজীবী বাবুল বাশার বলেন, কামরুল বলেন, গত ২ জুন উচ্চ আদালত থেকে ৬ সপ্তাহের জামিন পান অপু বিশ্বাস। সেই জামিনের মেয়াদ শেষ হওয়ায় অপু বিশ্বাস স্বেচ্ছায় আত্মসমর্পণ করে জামিন চান। শুনানি শেষে আদালত তার জামিনের আবেদন মঞ্জুর করেন। এভাবে তাকে বোরখা পরা অবস্থায় বেশ লুকোসুকো হয়ে বের হতে দেখা গিয়েছে আদালত প্রাঙ্গণ থেকে।